Hello guys, welcome back to my channel itsbipasha. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে করতে চলেছি আম মাখা। অনেকদিন পর মাখা ভিডিও করছি, ভীষণ আম মাখা খেতে ইচ্ছে করছিলো, তার জন্য ভাবছিলাম একটু ভিডিও করি বা একটু মাখিয়েও নেই। তারপর আমি কেটে নিয়েছি আমটা, কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে গাছটি দেখিয়ে দিচ্ছি, দেখো ওই যে সেই গাছ, সেখান থেকে আমি ঝড়ে আমটা পেয়েছিলাম, আর খাওয়াই হয়নি মাখা করে। তো আজকে আমি খাচ্ছি। তার মধ্যে এই যে লেবু পাতা দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু কাসুন্দি নিয়ে নিয়েছিলাম। জানোই তো কাসন না হলে বাঙালিদের আম মাখা একদম ভালো লাগে না। আর আমার ভীষণ আম মাখা খেতে ভালো লাগে, কিন্তু এই যে আমাকে নিজেকে মাখাতে হয় এই জন্য ভালো লাগে না খেতে। এই তাও আজকে বসেই পড়েছি আমি নিজেই, এতটা খেতে ইচ্ছে করছিলো বলে। তোমাদের কেমন লাগে আম মাখা একটু আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। আর এতটা গরম পড়েছে না, পরশু দিন বৃষ্টি হওয়ার পরে এতটা গরম পড়েছে। তোমাদের ওইখানে কেমন গরম একটু আমাকে কমেন্ট করে জানাবে তো। আর যে পাশে একটা গাছ ছিল আমার লেবু গাছটি, ওই জন্য আমি ডেকোরেট করার জন্য পাশে নিয়ে নিয়েছি। লেবু গাছ কিনেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমার ভিডিও কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার।